তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই একটা কুমির শুয়ে আছে, ঘুমাচ্ছে, রোদ্দুর পোয়াচ্ছে। দেখি ওই পারে গিয়ে দেখছি, ওর মুখটা দেখছি, মরে গেছে না বেঁচে আছে রে। তো আমরা তো কুমির দেখলাম, কুমিরটা ঘুমাচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া করার পরে হচ্ছে ওখানে বাঘ আছে, বাঘ দেখবো, তার জন্য এই রাস্তা সোজা যেতে হবে, গিয়ে এদিকে দেখতে হবে, তাই যাচ্ছি। তো চলো বন্ধুরা। দেখতে পাচ্ছ কুমির জলে সাঁতার কাটছে, স্নান করছে, দেখতে পাচ্ছ? আর একটু বড় করে দেখা যায়, দেখতে পাচ্ছ? মুন্ডুটা উপর দিকে তুলে দিয়ে রোদ্দুর পোয়াচ্ছে জলের মধ্যে। ওমা, এদিকে কি দেখলাম? বাঘ তো রেস্ট করছে খেয়ে দে।
এই তো কুমির।
আর কুমির আবার কোথায় যাচ্ছে?
কুমিরটা কত বড় দেখতে পাচ্ছ? সে জল থেকে উঠে আর রোদ্দুরে গিয়ে শুয়ে আছে। এগুলো সব নোনা জলের কুমির।
দেখতে পাচ্ছ কুমির যাচ্ছে,
ওই যে যাচ্ছে যাচ্ছে।
ভালো করে দেখো। মানুষের ভয়ে চলে গেল। একটা ওই ডাঙায়, আর একটা ডাঙায় শুয়ে আছে, এই শুয়ে আছে একটা।
কি বন্ধুরা, শুধু ভিডিও দেখলে হবে? তোমাদের বলতেও হবে তোমরা কতগুলো কুমির দেখলে, আর একটা বুড়ো বাঘ আছে সঙ্গে। তো অনেক তো বাঘ দেখলাম আর কুমিরও দেখলাম, কিন্তু এবারে বাড়িও যেতে হবে। আমাদের ঘুরতে ঘুরতে প্রায় বিকাল হয়ে গিয়েছিল। অনেকটা বড় এরিয়া, বড় জায়গা। তো তোমাদের বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করবে। কি কমেন্ট করবে তো?